আসসালামু আলাইকুম ফ্রেন্ড এন্ড ভিউয়ার্স, আমি বিডিটেক বিল্ডার্স থেকে আলামিন বলতেছিলাম। তো আমাদের খাদিমুল ইসলাম ভাই নরসিংদী থেকে আমাদের দুইটা ইউপিএস অর্ডার করছিল। যে দুইটা ইউপিএস রিকোয়ারমেন্ট ছিল এরকম ভোল্টেজ মিটার ছাড়া দুইটা ইউপিএস মডিফাই হইব। তো ভাইয়ের জন্য দুইটা ইউপিএস আমরা মডিফাই করছি, প্লাস পাশাপাশি উনি চারটা কুলিং ফ্যান চেয়েছিল আড়াই ইঞ্চি। যে কুলিং ফ্যানগুলো রেডি করে রাখছি যাতে ভাইরা আমি চেক করে দেখাই দিতে পারি। তো ইউপিএস চেক করার ক্ষেত্রে আমরা প্রথমত ব্যাটারির সাথে সংযোগ দিই। একটা জিনিস সবাই মাথায় রাখবেন যে ব্যাটারির সাথে সংযোগ না দিলে ইউপিএস গুলো চলে না। তো প্রথমত ব্যাটারির সাথে সংযোগ দিতে হয়। তো ব্যাটারির সাথে সংযোগ দেওয়া আছে যে বারো ভোল্ট ব্যাটারির সাথে সংযোগ দেওয়া আছে দুইটা ইউপিএস। এখন চেক করে দেখা দিব প্রথমত এক একটা করে। প্রথমে ইউপিএসটা দেখাই যাচ্ছে, এটা একটা power pack U P S full modify করা, যেখানে আপনার ভোল্ট মিটার ছাড়া। তো যে ইউপিএসটা অন হইলো, এবার আউটপুট লাইনটা লোডটা দিয়ে দেখাই যাচ্ছি যে আউটপুট লোডটাও ধরছে। এবার এই ইউপিএসটার ইনপুট লাইনটা দিতেছি, যে পাশাপাশি কুলিং ফ্যানটাও চলতেছে। ইউপিএস অন হওয়ার সাথে সাথে কুলিং ফ্যানও চলবে। ইউপিএসটা কারেন্টের লাইনটাও নিচ্ছে। এবার পরের ইউপিএসটা আমরা চেক করে দেখাই দিব সেম ভাবেই। ইউপিএসটা অন হইলো, এই যে পাশাপাশি কুলিং ফ্যানটাও চলতেছে, দেখাই যাচ্ছে। এবার লোডটা দিয়ে দেখাই যাচ্ছে, আবার এটারও সেম আউটপুট লোড। এবার এই সিনটা করে দেখাইতেছি কারেন্ট থেকে, কারেন্ট থেকে ধরছে। দুইটা ইউপিএসই ভালো আছে। এখন আমি ভাইয়ের এই কুলিং ফ্যানগুলো চেক করে দেখা দিব। তো কুলিং ফ্যানগুলো প্রতিটা ব্যাটারির সাথে সংযোগ দেওয়া আছে, একই সাথে চেক করে দেখা দেবো যাতে বুঝতে পারি বা আমাদের ভিডিও শর্ট করার জন্য। এই যে প্রতিটা কুলিং ফ্যান একসাথে চলতেছে। তো ভাইয়ের যেরকম রিকোয়ারমেন্ট ছিল আমরা ওইরকম রিকোয়ারমেন্ট অনুযায়ী সবকিছু দিতে পারছি। এগুলো আমরা ভাইয়ের জন্য পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করতেছি। তো ভিউয়ার্স সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।